আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আরেকটি আমার আরেকটি নতুন সাইটের সম্পর্কে আমি আজ আপনাদের কথা বলবো। তো এখানে দোতলা ফাউন্ডেশনের একটি ফ্ল্যাট বাসা হতে চলেছে। অনেক নতুন ভাই আছেন যারা বাড়ি করাতে চান কিন্তু বাড়ির সম্পর্কে জানেন না। অনেক আজে বাজে মিস্ত্রি নিয়ে আসেন কিন্তু বাড়ির অনেক কাজ ভুল করে যায়, কিন্তু কম রেটের কারণে কিন্তু কিছু মিস্ত্রি আছে কামগুলো খারাপ করে যায়, আবার কিছু মিস্ত্রি আছে তারা বেশি কামই বোঝে না। তো এখানে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, তো ব্যাসের চারপাশে কিন্তু বোর্ড লাগানো হয়েছে। তো ব্যাস ঢালাইয়ের আগে অবশ্যই চারপাশে কিন্তু আপনাদের বোর্ড লাগাতে হবে এবং বোর্ড লাগানোর পরে কিন্তু পর্যাপ্ত পানি দিতে হবে। পর্যাপ্ত পানি দেওয়ার পরে কিন্তু ব্যাস ঢালাই করে নিতে হবে। তো একটা বাড়ির মাটির নিষ্কার কাজের উপর ডিপেন্ড করে বিল্ডিংয়ের শক্তিশালী এবং মজবুত হওয়ার। তো অবশ্যই মাটির নিষ্কার কাজগুলো আপনারা খেয়াল করে করাবেন মিস্ত্রির মাধ্যমে। তো দেখুন এই মিস্ত্রির ভাইরা কিন্তু পলিথিন লাগাচ্ছে। তো বোর্ড লাগানোর পরেও কিন্তু পলিথিন দেবে। পলিথিন দেওয়ার কারণ হচ্ছে চারপাশে মাটি আছে, যেন মাটির সাথে ব্যাসের কোনো স্পর্শ না হয়। ব্যাসের সাথে যদি মাটির স্পর্শ হয় তবে অবশ্যই ব্যাসের কিন্তু নোনা আসার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই আপনারা এগুলো স্মরণ রাখবেন। আর দেখুন চারপাশে কিন্তু রডের মাধ্যমে কিন্তু কলমগুলো টানা দেওয়া হয়েছে, যাতে ব্যাস ঢালাইয়ের পরে ব্যাসগুলো সরে না যায়, যাতে না নড়ে, সেই জন্য কিন্তু এভাবে কাজ করা হয়েছে। তো যারা দক্ষ এবং ভালো মিস্ত্রি তাদের কাজ কিন্তু খুবই ভালো হয়। তো এখানে কিন্তু টোটাল ছয়টি রুম হবে এবং রুমের সাথে সাথে বাথরুমও আছে, অ্যাডজাস্ট বাথরুমও কিন্তু আছে, কিচেন রুম আছে, ড্রয়িং রুমও আছে, এক আবার সিঁড়ি আছে এবং ড্রপ হলও কিন্তু হবে। তো পরবর্তী ভিডিও আমি কিন্তু আপনাদের জানিয়ে দেব। তো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিন্তু বেশিরভাগই দোতলা ফাউন্ডেশনের কাজ করা হয়, কিন্তু গ্রামের অনেক মিস্ত্রি ভাই আছে যারা বেশি ভালোভাবে কাজ বোঝে না, শুধু বাংলা কাজ করে যান। তো দেখুন এখানে কিন্তু ব্যাসে পর্যাপ্ত পানি দেওয়া হচ্ছে। তো পানি দেওয়ার কারণ কি, পর্যাপ্ত পানি দিলে কিন্তু আশেপাশের ইট সবগুলো ভিজে যাবে। ভিজে যাওয়ার পরে যদি ঢালাই করেন তাহলে কিন্তু ঢালাই শক্তিশালী হবে।